ধরে নেন যে ডাকসুতে ছাত্র দলের প্যানেল জয়লাভ করলো, জয়লাভ করার পর তারা ক্ষমতায় বসলো। একেবারে জয়লাভ করার সাথে সাথে এমন ছাত্র বান্ধব কাজ মানে ছাত্র দলের প্যানেল করতো বলে আপনারা বিশ্বাস করেন? দু একজন কমেন্ট করেন না ভাই। ধরে নেন ছাত্র শিবিরের জায়গায় যদি ছাত্র দল জিতে আসতো, একেবারে জয়লাভ করার ইমিডিয়েট দুই তিন দিন পরেই মানে হলের ছাত্রদের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে এইভাবে খাট দুই তিনশো খাট আদায় করে ছাত্রদের রুমে রুমে দিয়ে আসার ব্যবস্থা করে দিতেন, এটা আপনারা বিশ্বাস করেন? দু একজন কমেন্ট করে জানান বিশ্বাস করেন কিনা। আমি বিশ্বাস করি না। নাম্বার ওয়ান, আমি বিশ্বাস করি না। এমন কাজ এমন কাজ ছাত্রদল কোশ্চিন কালেও করতো না, ওদের মাথায় আসতো না। নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি তারা এমন ব্যবস্থা করে দিত তাহলে কর্তৃপক্ষের কাছ থেকে টাকা নিত, টাকা নিয়ে ফিফটি পার্সেন্ট পকেটে রাখতো আর ফিফটি পার্সেন্ট দিয়ে ওই মোকো কিছু খাট কিনে দিত। এগুলো তো তাও অন্তত এগুলো তো তাও অন্তত একটু শক্তিশালী, একটু শক্তটক্ত আছে। এমন কিছু খাট কিনে দিত যেটা এক এক সপ্তাহ ঘুমানো যাইত না। অথবা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে টাকা নিত যে খাট কিনে দেবো ওদেরকে, কিন্তু একটা খাটও কিনে দিত না, সব ভাগ বটোয়ারা করে নিত। তাদের অতীত ইতিহাস সেটাই বলে। তো তার মানে রিজভী ভাই এমন বক্তব্য দিয়েছেন, এতে প্রমাণিত হয় যে ওনারা হাগবেনও না, পথও ছাড়বেন না। আমি দুঃখিত, একেবারে গ্রামের ভাষায় খাস বাংলায় কথাটা বললাম। উনি হাগবেনও না, পথও ছাড়বেন না। এই হলো ওনাদের রাজনীতি। কোথায় ছাত্র শিবিরের নির্বাচিত ছাত্র প্রতিনিধিদেরকে উনি অ্যাপ্রিসিয়েশন জানাবেন, উনি তাদেরকে রাষ্ট্রদ্রোহী বানিয়ে দিয়েছেন, রাষ্ট্রদ্রোহী বানিয়ে দিয়েছেন। আচ্ছা, এরপরে আপনার গত পরশুদিন অনেকেই বলেছেন যে যুক্তরাষ্ট্র জামাত, যুক্তরাষ্ট্র জামাত তাদের নেতা জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে গণসংবর্ধনা দিয়েছে। আসলে যুক্তরাষ্ট্র জামাত বলে কিছু নাই। জামাত ইসলামীর কোনো অঙ্গ সংগঠন বাংলাদেশের বাইরে কোনো দেশে নাই। আপনারা বলবেন যে জামাত ইসলামী পাকিস্তান, জামাত ইসলামী আহ হিন্দ, এগুলো কি? ওগুলো তাদের নিজস্ব দেশের রাজনীতি, ওটা জামাত বাংলাদেশের জামাতের কোনো অঙ্গ সংগঠন না। আমি বোঝাতে চাচ্ছি যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র বিএনপি যেরকম তাদের অঙ্গ সংগঠন বিভিন্ন দেশে আছে না, এইরকম কোনো অঙ্গ সংগঠন জামাতের নাই, কোনো দেশেই নাই, বাংলাদেশের বাইরে কোনো দেশেই নাই। এটা ঠিক যে বাংলাদেশের যে সমস্ত আহ নেতাকর্মীরা প্রবাসে থাকেন তারা স্ব স্ব দেশে কিছু সংগঠন আছে তাদের, যেমন এখানে মোনা আছে। মোনা জামাতের কোনো অঙ্গ সংগঠন না, মোনা যুক্তরাষ্ট্রের ফেইথ বেসড একটি অর্গানাইজেশন এবং এটা যুক্তরাষ্ট্রের গভর্নমেন্টের কাছ থেকে রেজিস্ট্রেশন নেওয়া আছে, এটা কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন না।
তবে এটা ঠিক যে জামাতের যে সকল নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রে থাকেন, জামাত বা শিবিরের, তারাই মূলত একটা সামাজিক সংগঠনের ব্যানারে এই আয়োজনটা করেছিল। তো আয়োজন করার পর আপনারা জানেন যে প্রায় এক ঘন্টা দশ মিনিট ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই বক্তব্য রেখেছেন এবং আমার কাছে মনে হয় যে একমাত্র আমি তার সেই ফুল বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছি, আর কেউ করে নাই। সবাই প্রতিবেদন করেছে, তার দুই একটা কথা নিয়ে রিপোর্ট করেছে, সাংবাদিকরাও বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রতিবেদন করেছে, রিপোর্ট করেছে দুই একটা পয়েন্টে, কিন্তু পুরা বক্তব্য একমাত্র আমি ছাড়া ইউটিউব, ফেসবুকে কেউ আপলোড করে নাই, আমি করেছি। যে কারণে আমার ইউটিউবের ভিডিওটা ভাইরাল হয়েছে, ফেসবুকের ভিডিওটা ভাইরাল হয় নাই, কারণ অর্ধেক শেষের অর্ধেক অংশে সাউন্ড আসে নাই। একই ভিডিও কিন্তু ফেসবুকেও আপলোড দিয়েছি, ইউটিউবেও আপলোড দিয়েছি, কিন্তু ইউটিউবে পুরাটা সাউন্ড আছে, ফেসবুকে পুরাটা সাউন্ড নেই। এনিওয়ে, তো সেখানে তিনি তার বক্তব্যের মধ্যে একটা জায়গায় বলেছিলেন যে যারা বুদ্ধিজীবী সাংবাদিক তাদেরকে ডেকে নিয়ে বিভিন্ন প্রশ্ন টশ্ন করে, তা কোনো একজন বুদ্ধিজীবী বা কোনো একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছেন যে অনেকেই মনে করেন যে আগামীতে যদি আপনারা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে আপনাদেরকে মানে পরাশক্তি যারা বা আন্তর্জাতিক শক্তি যারা আছে ভারত থেকে শুরু করে, তারা আপনাদেরকে ক্ষমতায় থাকতে দেবে না, ভারত বাংলাদেশে ঢুকে পড়বে, আপনারা ঠেকাতে পারবেন না। এরকম প্রশ্ন তাকে করা হয়েছিল। তো উনি বলেছিলেন যে মানে প্রশ্নটা এরকম ছিল যে যদি ভারত ঢুকে পড়ে আপনার সেটা ঠেকাবেন কিভাবে, ঠেকাতে পারবেন, সেই সক্ষমতা আপনাদের আছে, বা আপনারা ভীত সন্ত্রস্ত হবেন কিনা, মোকাবেলা কিভাবে করবেন? তো উনি বলছেন যে তারা যদি ঢোকে তাহলে আমাদের আরো ভালো। কিভাবে? সেটা হলো আমরা যুদ্ধ করার একটা সুযোগ পেয়ে গেলাম। মানে ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ভবিষ্যৎবাণী আছে গাজওয়ায়ে হিন্দ, হ্যাঁ, তো তারা যদি ঢুকে পড়ে তাহলে আমরা যুদ্ধ করার একটা সুযোগ পেয়ে গেলাম। গাজওয়ায়ে হিন্দের যে ভবিষ্যৎবাণী আছে সেইটা, সেই সুন্নাত সুন্নাতটা পালন হয়ে যাবে এবং তাদেরকে মোকাবেলা করার জন্য মানে পাঁচ মিলিয়ন তরুণ, পাঁচ মিলিয়নই তো বলছেন, হ্যাঁ পাঁচ মিলিয়ন তরুণ তাদেরকে মোকাবেলা করার জন্য রেডি হয়ে আছে, রেডি হয়ে যাবে। তো এটা নিয়েও উনি সমালোচনা করেছেন। তার এই বক্তব্যে প্রমাণ হয় যে বিএনপির যে ভারত প্রেম চরমে, তার এই বক্তব্যে সেটা প্রমাণ হয়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যে গাজওয়ায়ে হিন্দ একটা হবে ভবিষ্যতে। তো আপনি মুসলমান হয়ে এই গাজওয়ায়ে হিন্দের বিরুদ্ধে আপনার বক্তব্য দেওয়ার কি দরকার? আপনার ইন্ডিয়ার প্রতি এত প্রেম, হ্যাঁ প্রেম উতলায় পড়তেছে যে ভারতের লোকজন বাংলাদেশে ঢুকে পড়বে আর তাদেরকে পঞ্চাশ লক্ষ তরুণ মোকাবেলা করবে, এই রাইট তাদেরকে কে দিয়েছে? মানে এই রাইট তাদেরকে কে দিয়েছে মানে উনি বলছেন যে তাদেরকে মোকাবেলা করবে জনগণ। তো তারা জনগণ না? তিনি যে পঞ্চাশ লক্ষ তরুণের কথা বলেছেন, উনি ওনারা ওনারা জনগণ না? ওনারা কি জামাত শিবির? তো জামাত শিবির জনগণ না? জামাত শিবির কি বেনাঝার? জামাত শিবির কি মঙ্গল গ্রহের কেউ? হ্যাঁ, না বাংলাদেশেরই? মানে জনগণ বলতে আপনি কি বুঝান? জনগণ বলতে বিএনপির নেতাকর্মী, যুবদল ছাত্রদলের নেতাকর্মী, এরা হলো জনগণ, আর বাকিরা বেনাঝার, বাকিরা মঙ্গল গ্রহের জন্তু জানোয়ার। আপনার কাছে কি এটি মনে হয়? মানে কি যে বলে আমার মাথায় কাজ করে না। আচ্ছা, জুলাই অভ্যুত্থানে জুলাই অভ্যুত্থানে এই যে স্বৈরাচার হাসিনার প্রশাসনের সাথে যে আমরা সংগ্রাম করলাম, যুদ্ধ করলাম, হ্যাঁ, এই যুদ্ধ কারা করেছে? মোকাবেলা কারা করেছে? হাসিনার পেটুয়া বাহিনীর সাথে মোকাবেলা কারা করেছে? আমাদের দেশের তরুণ ছাত্র জনতা করেছে, তো তাই না? তাদেরকে এই রাইট কে দিয়েছে? এই প্রশ্ন যদি এখন করি, আপনি তো অনেক বড় আইনজ্ঞ, এই প্রশ্ন যদি করা হয় যে তাদেরকে এই রাইট কে দিয়েছে, উত্তর আছে? উত্তর নাই তো। উত্তর আছে কি? এখানে কোনো আইন মানা হয়েছে? না। তো এরকম অভ্যুত্থান, এরকম বিপ্লব, এরকম রায়ট যখন শুরু হয়ে যায়, তখন কোথাও পৃথিবীর কোথাও আইন মানা হয় না। তো এখন আমাদের একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বহিঃশত্রুর যদি আক্রমণ হয়, আমরা মোকাবেলা করব না? আমরা তরুণরা তাদেরকে রুখে দেব না? এই রাইট আমাদের নাই। এই রাইট তাহলে কাদের? এই রাইট হলো জনগণের। জনগণ কারা? আসলে জনগণের যে কথায় কথায় বিএনপি বলে জনগণ ঠিক করবে, জনগণ ঠিক করবে, জনগণ কে? Who is জনগণ? আমি জনগণ, আপনি জনগণ, সে জনগণ, সবাই জনগণ, সবাই মিলে তো জনগণ। হতে পারে সে বিএনপি, হতে পারে যুবদল ছাত্রদল, হতে পারে জামাত শিবির, হতে পারে এনসিপি, হতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ, হতে পারে বাংলাদেশের সাধারণ public, whatever it is বা হুএভার it is, সবাই মিলে আমরা জনগণ। তো উনি তো সেই জনগণের কথাই বলেছেন। উনি কি মেনশন করে বলেছেন যে সেই পাঁচ মিলিয়ন জামাতের কর্মী, পাঁচ মিলিয়ন শিবিরের কর্মী, শিবিরের নেতা, জামাতের নেতা মোকাবেলা করার জন্য রেডি হয়ে যাবে, যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাবে, এমন কথা উনি বলেছেন? আমি তো একেবারে সামনের সারিতে বসা ছিলাম এবং আমার ভিডিও ইউটিউবে আমি আপলোড করেছি, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, পুরো ভিডিও দেখেছেন। কোথাও বলেছেন যে পাঁচ মিলিয়ন জামাতের কর্মী মোকাবেলা করবে, পাঁচ মিলিয়ন শিবিরের কর্মী মোকাবেলা করবে? বলেছেন কোথাও? বলেন নাই। পাঁচ মিলিয়ন তরুণ, এই পাঁচ মিলিয়ন তরুণ কারা? বাংলাদেশের জনগণ। হতে পারে সে শিবিরের, হতে পারে সে জামাতের, হতে পারে সে বিএনপির, হতে পারে সে যুব দলের, হতে পারে সে ছাত্র দলের, হতে পারে এনসিপির, হতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশের, হতে পারে অন্যান্য রাজনৈতিক দলের কর্মী, হতে পারে কোনো রাজনীতি করেন না এমন তরুণ।
মানে বিষয়টা এমন, একেবারে ওবায়দুল কাদেরের মতো, মানে প্রতিনিয়ত মিডিয়ার সামনে কথা বলতে হবে আর বিরোধী দলকে সমালোচনা করতে হবে, বিরোধী দলের বিরুদ্ধে বলতে হবে। মানে কথাটা এমন যে বিরোধী দলের বিরুদ্ধে বলতে হবে, যৌক্তিক হোক অযৌক্তিক হোক, বিরোধী দলের বিরুদ্ধে বলতে হবে। এই জন্য আমি বলেছি যে দিন দিন উনি ওবায়দুল কাদেরের শূন্য স্থান পূরণ করতেছেন, এবং এমন একটা দিন এসে যাবে এই শেষ বয়সে এসে তিনি ওবায়দুল কাদেরের মতো বাংলাদেশের জনগণের বদদুয়া নিয়ে কবরে যাবেন। আমি তো ছোট মানুষ, হয়তো আমার ভিডিও কোনোদিন আপনার কেউ পাঠালেও দেখবেন না, হ্যাঁ কোথাকার কোন নায়েব আলী কি বলছে ও দেখার সময় আমার আছে নাকি, এটা হয়তো বলবেন। লিখে রাখেন, যা শুরু করেছেন একেবারে ওবায়দুল কাদেরের মতো জনগণের বদদুয়া নিয়ে কবরে যাবেন। অনেকেই বলবেন যে ভাই শকুনের দোয়ায় গরু মরে না। এই কথা কেন বলবেন? যে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে তো সারা বাংলাদেশের লোকজন বদদুয়া করেছিল, তাও তো সে সিঙ্গাপুর থেকে হার্ট সার্জারি করে বাংলাদেশের জীবিত অবস্থায় ফিরিয়ে আসলো, কই কারোর বদদুয়া তো কাজে লাগলো না। এইটা সঠিক উত্তর না। দোয়া কি? দোয়া শুধু এটাই যে আপনি অসুস্থ হলে দোয়া করলে আপনি সুস্থ হবেন, এটাই শুধু দোয়া? মেইন দোয়া হচ্ছে আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটা সবচেয়ে বড় দোয়া। আপনি যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পান তাহলে আপনি জান্নাতে যাইতে পারবেন, আদারওয়াইজ আপনি জান্নাতে যাইতে পারবেন না। তো কেউ যদি আল্লাহর কাছে আপনার অপরাধের জন্য ক্ষমা চেয়ে দোয়া করে, সেইটা সবচেয়ে বড় দোয়া। আপনার সুস্থতার জন্য যিনি দোয়া করেন ওই দোয়া আসল দোয়া না, ওটাও দোয়া, বাট ওই দোয়া আসল দোয়া না। আসল দোয়া হচ্ছে আপনার জন্য যে লোকটা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে যে ভাই রিজভী ভাইকে কি, হে আল্লাহ তুমি রিজভী ভাইকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি রিজভী ভাইকে ক্ষমা করে দাও, এইটা হচ্ছে সবচেয়ে বড় দোয়া। তাহলেই কেবল আপনি জান্নাতে যাইতে পারবেন। আপনি দুনিয়ায় সুস্থ থাকলেন, আল্লাহ জনগণের দোয়া, আপনার নেতাকর্মীর দোয়া কবুল করলো, সুস্থ থাকলেন, কিন্তু মরার পরে জাহান্নামী জাহান্নামী হইলেন, তো লাভ হলো কি? ওই দোয়ার কোনো মূল্য আছে? আপনাকে সুস্থ করার জন্য তারা দোয়া করলো, আল্লাহ সুস্থ করে দিলেন, কিন্তু ঠিকই আপনি জাহান্নামের খড়ি হইলেন, তো ওই দোয়ার কি মূল্য আছে? এইটা হলো আসল দোয়া। এখন বলবেন যে আহ কে জাহান্নামী আর কে জান্নাতি আপনি জানলেন কেমনে? ভাই ওই যে কি বলে, আহ চোদ্দটা বছর চোদ্দটা বছর চোদ্দটা বছর মাদ্রাসায় লেখাপড়া করেছি কি জন্যে? ঘোড়ার ঘাস কাটার জন্যে? আলেম ওলামারা দেড় যুগ লেখাপড়া করছে করেছে করে স্কলার হয়েছে, মাওলানা হয়েছে, মুফতি হয়েছে, কি কারণে? ঘোড়ার ঘাস কাটার জন্যে? কে জান্নাতি আর কে জাহান্নামী এইটা যদি তারা না জানবেন তাহলে দেড় যুগ ধরে লেখাপড়ার কি মূল্য? কোরআন হাদিস স্টাডি করার কি মূল্য? কে জান্নাতি আর কে জাহান্নামী এইটা বলার যোগ্যতা যদি আমার না থাকে তাহলে দেড় যুগ ধরে কি লেখাপড়া করলাম?
এটা বোঝার যোগ্যতা যদি আমি আলেম, আমি মানে আমাকে দিয়ে উদাহরণ করতে উদাহরণ দিচ্ছি, আমি ওরকম যোগ্য কেউ না। যারা মুফতি, যারা শায়েখ, যারা মাওলানা, যারা আল্লামা, তারা যদি এটাই না বুঝবে যে কে জান্নাতি আর কে জাহান্নামী, তাহলে দেড় যুগ ধরে লেখাপড়ার কি মূল্য আমাকে বলেন? ঘোড়ার ঘাস কাটার জন্য তারা লেখাপড়া করেছে? এই যে ইদানিং ফতোয়া দিচ্ছে, আরো দুইজন কয়েকদিন ধরে ফতোয়া দিছিল দিয়েছিল হচ্ছে কে, হারুনুর রশিদ আর পাপিয়া। এখন ফতোয়া দিচ্ছে আরেকজন, ওই যে রয়্যাল এজেন্ট একজন আছে না বিএনপির, আরে ভাই ওই যে সালাউদ্দিন আহমেদ, উনি এখন বড় মুফতি হয়ে গেছেন, বড় মুফতি। ওনার আব্বা মাওলানা ছিল, এটা ঠিক, ওনার আব্বা আলেম ছিলেন, কিন্তু উনি তো আলেম না। আপনি মাদ্রাসায় মানে এক সপ্তাহ পড়েন নাই, আপনি এখন বড় বড় ইসলামিক স্কলারদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন যে ওনারা যেটা করতেছে সেটা ইসলাম না। বুঝলেন বুঝলেন কিছু? মানে একজন সেকুলার রাজনীতিবিদ যিনি মাদ্রাসায় কোনোদিন পড়েনও নাই, আমি জানি না আদৌ পড়েছেন কিনা, ওনার ব্যাকগ্রাউন্ড অত ভালো জানিও না, মাদ্রাসায় পড়ে থাকলে তো আসলে সেকুলার রাজনীতি করার কথা না। আবার অনেকেই মাদ্রাসায় লেখাপড়া করে সেকুলার রাজনীতি করে। তো যাই হোক, সেটা হলো তাদের রং রং পলিটিক্স। তো যাই হোক, আমি আমার মনে হয় না যে উনি আলেম। এটা তো হয়তো মাদ্রাসায় দু এক ক্লাস পড়লেও পড়তে পারে, বাট সালাউদ্দিন আহমেদ তো আর আলেম না, এটা তো নিশ্চিত। তো বাংলাদেশের বড় বড় আলেম তাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে যে উনারা যেটা করতেছেন ওটা ইসলাম না। কোনটা ইসলাম? বিএনপি যেটা করতেছে এটা ইসলাম। বিএনপির কোনো কোনো নেতা তো বলছে যে বিএনপির সমালোচনা করার আগে উজু করতে হবে, তারেক রহমানের নাম নেওয়ার আগে উজু করতে হবে, জিয়াউর রহমানের নাম নেওয়ার আগে উজু করতে হবে। আবার কেউ কেউ তো বলছেন প্রতিদিন যদি জিয়াউর রহমানের নাম নেন তাহলে বেহেশত আপনার জন্য নিশ্চিত। অথচ তারা আবার জামাত ইসলামকে বলে যে তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। জান্নাতের টিকিট তো আপনারা বিক্রি করতেছেন। তো যাই হোক, আমি জাস্ট স্মরণ করিয়ে দেওয়ার জন্য লাইভে আসা যে রিজভী ভাই বয়স হয়েছে, আপনি বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ, আমাদের দেশের জাতীয় নেতা, হ্যাঁ যৌক্তিক সমালোচনা করেন, আহ ভিন্ন মত থাকবে, অনেক রাজনৈতিক দল থাকবে, আপনার মতাদর্শ তার মতাদর্শ আলাদা হতে পারে, আপনি বিরোধিতা করেন, সমালোচনা করেন, এটাই গণতন্ত্র। কিন্তু এ কেমন মানে রাজনৈতিক নেতার বক্তব্য আমাকে বলেন, মানে বিরোধী দলের বিরুদ্ধে কিছু বলতে হবে, বলার জন্য বলা, এতে করে কি আসলে সত্য কথা বলতে কি মানুষের ভালোবাসা পাবেন? পাবেন না। তো যাই হোক, মানুষ যেভাবে বলতেছে, আমার আমার কথা না, মানুষ বলতেছে যে উনি আরেক কাউয়া কাদের হয়ে যাচ্ছে দিন দিন। এই কথা যেন মানুষ আপনাকে না বলে। জনাব ওবায়দুল কাদেরের কি সুন্দর একটা নাম, ওবায়দুল কাদের, তাকে বাংলাদেশের জনগণ কাউয়া কাদের নাম দিয়েছে। আপনারও কি সুন্দর নাম, রুহুল কবির রিজভী, কি সুন্দর একটি নাম। প্লিজ আপনি কাউয়া কাদের হইয়েন না, ঠিক আছে? কাউয়া কাদের হইয়েন না। যাই হোক, আপনাদের কমেন্ট আমি পড়বো না, ওইসব কমেন্ট পড়তে গেলে আমার সময় নষ্ট হবে, আমার লাইভ শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।